ডাউনলোকদের সাইড আইডি বানাইয়া নতুন নতুন নাম্বার বসাই দিয়ে যারা টাকা খাইবে নিছে তারা ওই নতুন নাম্বারে কোনো দিন ফোন দিয়া প্রতারণা হইবেন না আমি মুখে নাম্বারটা সবাই বলে দিতেছি আর সাবধান করে দিতেছি যে কোনো ধরনের চিকিৎসা বিদেশে বাহিরে সে অবাধ্যকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল আছে ওয়া কাজে বাধা পড়ে শত্রু দূষণ দাবন করা সব কিছু লাইন আল্লাহ তালা আমার কাছে দিছে আমি পাইছি সঠিকভাবে চিকিৎসা করে ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন কোনো বেইমানি চালাকি বদজাতি আমি জানি না বুঝি আমার কাছে ওয়া রাউটারি বদমাশি নাই বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তি লক্ষণ একজনে মালা পৈতা দিয়া বিভিন্ন সেটি অভিনয় করে টাকা পয়সা কামায় সব ভুয়াবাজি যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না সঠিকভাবে খালি টাকা মাই রাখা আমার কাছে যারাই আসবেন যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমি কেউ পরের টাকা আমায় রেখাই না যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি এবং নেই তার কাজটা সত্যভাবে করে দিই যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে কত আছে আপনার টিভিতে ম্যাড ব্যাস বহুত কিছু দেয় পাথর ব্যাসে ইটা বেসে কোনো বিশ্বাস নাই আল্লাহ যদি ভালো না করে মানুষ উচিলে দিয়ে পাথরে কি ভালো করবো পাথরে কি চিকিৎসা করে সুস্থ করবো কিচ্ছু না যদি আল্লাহ তালা ভালো না করে আল্লাহর উপরে কিচ্ছু নাই মানুষটালা তালা উপলক্ষ আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে কইতে পারি আমার আল্লাহর পাকের নাম নিয়ে একশো পার্সেন্ট শিওর ভালো হইবে না কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগি না আরও আছে আপনার জাগা সম্পদ নিয়ে ভেজা করে আত্ম লোকের শত্রু দূষণ বেশিরভাগ মানুষের দাবাই দেয় অথবা দোকানপাট হওয়া কাজে বাধা পড়ে দোকানপাত ব্যবসা বাণিজ্য দিন দিন ডাউন হয়ে যায় চালান পুঁজি খাই ঋণ হয়ে ঋণের তলে পড়ে যান আশা করি আমার কাছে সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাআল্লাহ কোনো ডাউন খাইবেন না কোনো কিছু হবে না সংসার উন্নত ভালো থাকবো নামাজ পড়বেন সত্য পথে চলবেন সত্যভাবে চিকিৎসা নেবেন ইমান ঠিক রাখবেন হালালভাবে হালাল রোজি খাইবেন ইনশাআল্লাহ আপনারা চিকিৎসা নিলে একশো পাঁচ ভালো হইবেন আপনারা মনে করেন যে আছে মালিকের টাকা দেয় না অথবা কফিল ভালো না যে কোনো ধরনের কথা শুনে না এবং তার নাম দিলে আপনার নাম দিলে আমি আজই বলে বিদাস করুন বাধ্য করে দিতে পারবেন ভাই চিকিৎসা আমার কাছে আছে আপনি যাহা বলবেন তাহাই শুনবে বেতন দেন অথবা একটাই তারা উন্নত মানে যাইতে চান পারতেছেন না আমার কাছে চিকিৎসা নেবেন ইশা ভালো হইবেন আমি সরল লোক বাবারে আমি বইলা দিলাম যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয় তাহলে আপনার দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে আশা করি শাক খাইবেন না আমি সরল মানুষ সরলভাবে কথা বলবো আমার মতো যারা তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নিয়েন আশা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ভালো হইবেন আপনার মা বাবার ওশিল্লা আল্লাহ পাকের নাম বলতে পারলাম বইলা দিলাম নবী সাহেবের নামনে আল্লাহ দিলে একশো পার্সেন্ট শিহর ভালো হইবেন আরও আছে বিভিন্ন সর্বরোগের পৃথিবীতে আল্লাহ তাল্লাহ যতই রোগ দিচ্ছে মানুষের যতই ওষুধও চিকিৎসা করার লাইন আল্লাহ তাল্লাহ একজনের মাধ্যম দিয়ে দিয়ে দিচ্ছে দেখেন কত বড় বড় মেডিকেল ডাক্তারের কাছে রুগী সবকি ভালো হয় কত মারা যায় এ বিশ্বাস করবেন সুন্দরভাবে চিকিৎসা সরল মনে সরলভাবে নেবেন তাহলে আল্লাহর ভালো করা মালিক আল্লাহ আল্লাহ ভালো করবো এটা উশিলে অশিলা ছাড়া কোনো জিনিস আল্লাহ তাকে সরাসরি ভালো করে না আপনার যতই ওষুধ খান যদি আল্লাহ ভালো না করলো তাহলে এই মানুষ একটা উসিলা আল্লাহ ভালো করবো তাহলে সবাই ভালো থাকেন চিকিৎসা সুন্দরভাবে নেন আসসালামু আলাইকুম